বধূ নির্যাতন এবং পণের দাবিতে বধূকে মেরে দেওয়ার ঘটনায় শ্বশুর শাশুড়িকে সাত বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল jhargram এর জেলা আদালত। মঙ্গলবার দুপুরে সাজা ঘোষণা করেন jhargram জেলা আদালতের জেলা বিচারক কল্লোল চট্টোপাধ্যায়। সাজাপ্রাপ্তরা হলেন হরিশ সরেন, পার্বতী সরেন। তাদের বাড়ি গোপীবল্লভপুর থানার অন্তর্গত valukasul গ্রামে। দু হাজার বাইশ সালের জুন মাসে গোপীবল্লভপুর থানার অন্তর্গত ভাতভাঙা গ্রামের সংলগ্ন একটি গাছে শাড়িতে গলায় ফাঁস লাগানো অবস্থায় সীতা সরেন মান্ডি নামের এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। দেহ উদ্ধারের দিনেই গৃহবধূর দাদা শোভারাম মান্ডি গোপীবল্লভপুর থানায় গৃহবধূ শ্বশুর শাশুড়ির নামে লিখিত অভিযোগ জানায়। লিখিত অভিযোগের ভিত্তিতে পরের দিন সন্ধেবেলায় বাড়ি থেকেই গৃহবধূ শ্বশুর এবং শাশুড়িকে গ্রেপ্তার করে গোপীবল্লভপুর থানার পুলিশ।
আজকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট জেলা আদালত বিচারক দায়রা বিচারক কল্লোল চট্টোপাধ্যায় হরি সরেন এবং পার্বতী সরেনকে সাত বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করেছে। ফোর নাইনটি এইট এবং তিনশো চারের বি পণের দাবিতে বধূ নির্যাতন এবং বধূ হত্যা, তার জন্য বধূ নির্যাতনের জন্য এক মা এক বছর সশ্রম জেল এবং তিন হাজার টাকা তিন হাজার টাকা অনাদায়ে তিন মাস জেল এবং তিনশো চারের বির জন্য সাত বছর সশ্রম কারাদণ্ড। ঘটনাটা ঘটে পঁচিশে জুন দু হাজার বাইশ তারিখ। মিতার দাদা শোভারাম মান্ডি গোপীবল্লভপুর থানায় অভিযোগ করেন তার বোন সীতা সরেন মান সীতা সরেন মান্ডিকে তার বিয়ে হয়েছিল দু হাজার একুশ সালের সতেরোই সেপ্টেম্বর। বিয়ে হয় শামু সরেনের সাথে। শামু ব্যাঙ্গালোরতে পরিযায়ী শ্রমিকের কাজ করে, তারপর সে ব্যাঙ্গালোরে চলে যায়। তারপর তারপর ছাব্বিশে জুন হরি ছাব্বিশে জুন পঁচিশে ছাব্বিশে জুন হরি পার্বতীকে জানায় যে শোভারাম মান্ডিকে জানায় তার বোন বোনের সাথে বিশাল ঝগড়াঝাঁটি করে এবং তারপর মানসিক অত্যাচার করে, বলে তোমার বোনকে ফেরত নিয়ে যাও, নাহলে খুব খারাপ হবে। ছাব্বিশ তারিখ সন্ধ্যাবেলায় শোভারাম খবর পায় তার তার বোন ভাত ভাঙা গ্রামে একটি গাছে শাড়ি দিয়ে ঝুলে আছে। সেহেতু সীতা সীতামণি সরেনের দাদা শোভারাম মান্ডি গোপীবল্লভপুর থানায় একটা অভিযোগ করেন এই পার্বতী সরেন এবং হরি সরেনের বিরুদ্ধে পণের দাবিতে এবং পণের বধূ নির্যাতনের এবং বধূ নির্যাতনের অভিযোগ করে এবং পণের দাবিকে পণের দাবিতে আত্মহত্যা প্ররোচনা দেওয়ার জন্য এই অভিযোগটা করে।
আচ্ছা, কতজনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে?
আটজনের সাক্ষ্য গ্রহণ হয় এবং একত্রিশ একত্রিশ বাইশ বাই একত্রিশ তিন দু হাজার তেইশে চার্জ গঠন হয় এবং গতকালকে গতকাল পঁচিশ তারিখ তাদেরকে দোষী সাব্যস্ত করা হয় দোষী সাব্যস্ত করা হয়। আজকে মাননীয় বিচারক, জেলা বিচারক কল্লোল চট্টোপাধ্যায় রায় ঘোষণা করেন।
আপনার নাম এবং
আমার নাম হচ্ছে senior public prosecutor Satyajit Singh.